আজ স্বামী বিবেকানন্দের পূর্ণ জন্মতিথিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মালা দেবেন, মাল্য অর্পণ করবেন এবং সেখানে রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন সন্ন্যাসীরাও থাকবেন। তাই বাংলার বিভিন্ন স্তর থেকে যুব সমাজের সকল প্রতিনিধিরা আজ উপস্থিত হয়েছেন। আমার চ্যানেল Love & Success আজ এই পুণ্যতিথিতে আমার এই পোস্ট যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পূর্ণ জন্মতিথিতে সর্ব করবেন। টালিগঞ্জ থেকে যে সমস্ত কার্যকর্তা সামাজিক মাধ্যম এবং রাজনৈতিক মাধ্যমে যারা কাজ করেন, সমস্ত কর্মী কার্যকর্তারা আজ উপস্থিত হয়েছে এই মহামিছিলে অংশগ্রহণ করবার জন্য। টালিগঞ্জে থেকে আসা সমস্ত কার্যকর্তাদের জানাই এই মিছিলে অংশগ্রহণ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। টালিগঞ্জ থেকে যারা যারা আমরা এসছি প্রত্যেকে আজকে এই পুণ্যতিথিতে সবাই একত্রিত হয়েছে এই কার্যক্রমকে সফল করবার জন্য। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এসে গেছেন। আমাদের এই মিছিল আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। শুভেন্দুদা নেতৃত্বে আমাদের এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে স্বামীজির বাড়ির দিকে। শুভেন্দুদা, বিরোধী দলনেতা শুভেন্দুদার অধীনে, শুভেন্দুদার নেতৃত্বে সামাজিক স্তরে সকল স্তরের কার্যকর্তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে। মাননীয় শুভেন্দু অধিকারী এই কার্যক্রম আর কিছুক্ষণেই পরে স্বামী বিবেকানন্দের বাড়িতে এসে উপস্থিত হবে।
মাননীয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুদার অধীনে, শুভেন্দুদার নেতৃত্বে সমাজের সকল স্তরের কার্যকর্তারা একে একে এগিয়ে চলেছেন। হ্যাঁ, ধীরে ধীরে স্বামীজির বাড়ির দিকে আমরা এসে গেছি। আর কিছুক্ষণ পরেই
রাহুল রাহুল আমি আগে দাদা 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 সরে যান, সরে যান।
ধীরে ধীরে প্রবেশ করছে মিছিল। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তারা উপস্থিত আছেন, সংঘের সকল কার্যকর্তারাও এখানে উপস্থিত আছেন। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে আর কিছুক্ষণ পরেই মালা দিয়ে বেরিয়ে আসবেন রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari.
স্বামী বিবেকানন্দ অমর রহে, যুব সমাজের প্রতিকৃত, যুব সমাজের প্রেরণা স্বামী বিবেকানন্দের আজ এই পুণ্য জন্মতিথিতে আমরা সকলেই অন্তর থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আমার এই চ্যানেল Love & Success আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
করিয়া তোমার চরণ ছোঁয়ায়ে স্বামীজিকে প্রণাম। বলুন,
আজকে সকাল থেকে একাধিক জায়গায় ইডি রেড চালিয়েছে, সেখানে তাপস রায়, সুজিত বসু।
আজকে একাধিক জায়গায় ইডি রেড চলছে।
চোরেদের বাড়িতে ইডি যাবে, এটা মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, আপনারা অতীত ইতিহাস জানেন। অয়নশীলের বাড়িতে, ভাইপো ঘনিষ্ঠ অয়নশীলের বাড়িতে যে হার্ড ডিস্ক এবং তালিকা পাওয়া গেছিল মিউনিসিপ্যাল রিক্রুটমেন্টের, সেই তালিকা পাওয়ার পরে সিবিআই হাইকোর্টে মুভ করে যে আমাদের সেপারেট কেস করতে হবে, এসএসসি এবং প্রাইমারি রিক্রুটমেন্টে এটা আনা যাবে না। হাইকোর্ট বলে আপনি সেপারেট এফআইআর ট্রিট করতে পারেন। এই এফআইআরকে আটকানোর জন্য প্রথমে ডিভিশন বেঞ্চে যায় ফিরহাদ হাকিমের দপ্তর, পরে সুপ্রিম কোর্টে যায়।
তোমার হাতটা নামাও না, বুমটাকে কিভাবে ধরেছে?
সুপ্রিম কোর্টে চোর মমতার সরকারের আবদার খারিজ হয়। চোর মমতার সরকার আবদার খারিজ হওয়ার পরে ইনভেস্টিগেশন সিবিআই এবং ইডি করে। সিবিআই প্রাথমিকভাবে যাদের যাদের তদন্ত করেছে নিয়ম পদ্ধতি অনুযায়ী, এটা আমার কথা নয়, তারা ইডিকে তারা হ্যান্ডওভার করে। It's a system PMLA অ্যাক্টে। অর্থাৎ সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছি। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, 70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
তাপস রায়।
ক্যামেরাটা দাঁড় করো।